চেপে সাইড। হ্যাঁ,
আমাদের এই করতে ভিডিওটা হ্যাঁ একজনা দেখতে পারে, হ্যাঁ অবস্থা করতে হবে তো।
কোনটা
একজনে দেখতে পারে, সেখানে কেউ না দেখতে হয়।
হোয়াটসঅ্যাপে আমি থাকবো।
হ্যাঁ হ্যাঁ তুই আর কেউ না থাকে, হ্যাঁ থাকবে মানে যেন না নিতে না দেখতে।
হুম হুম হুম, হ্যাঁ হচ্ছে দাদু, তোর স্টাইলে দেখতে হবে না, ঠিক আছে?
কেন ভিডিও ভিডিও আছে তো
হ্যাঁ, তুই মেসেজ করতে পার, ঠিক ঠিক বুঝি বুঝি বুঝেছি বুঝে গেছি ব্যাপারটা।
এটা তালার দরজা
রাখতে।
চলো কি করতে পারবো এক্ষুনি যাবো। মানে তুই মেসেজ করতে পার, কিন্তু তোর স্ট্যাটাস দেখতে হবে না। হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
না,
বাবার বাবার দাদু বিশাল লাফাচ্ছে।
ওর কাজ করে যাবো না।
চল চল,
যাও, মার খেলা দেখাও, খেলা লাফাও।
খেলা দেখাও।
আমাকে দরজা খুলছে আজকে বারবার, জানেন সারা দিচ্ছে।
হুম, তুই ভালোই বলেছিস। তুই তুই ও ছাড়া দেখতে হবে না। হ্যাঁ, ও নামই ভালো।
এদিকে গেলি
আমি সবাই বলেছিল আমাকে এরকম এরকম একটা বিষয় যে
না,
হ্যাঁ
ওই আমার স্ট্যাটাস আমি কাউকে দেখাতে চাইবো না, চাইছি না, কীভাবে হবে। আমি স্ক্রিনশট মেরে দেখিয়ে দিয়েছিলাম, টিক চিহ্ন দিয়ে এটা ক্লিক কর।
এই তুই থাকিস তো
হ্যাঁ হচ্ছে সব। এখন আমার হোয়াটসঅ্যাপ চেঞ্জ করছি তো, দেখতে হবে একবার ভালো করে। চলো গিয়ে হয়ে যাবে। হচ্ছে দাদু, এদের পাতে চরম গন্ধ। কি বল সত্যি কথা।
লং জাম্প না, লাফাও লাফাও, দেখছি খেলা খেলা।
তুমি
নে ওকে নে, এই নেই ওকে,
তুমি আবার কিরকম খাটাচ্ছ বলো তো? এদের আবার কিরকম খাটাচ্ছ বলো তো? খাটো দিয়ে তুমি খাবার নাও।
ফল পাবো দশ টাকা কেস দিয়ে জানো, কেস।
হ্যাঁ হ্যাঁ
জোড়া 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 জোড়া
হ্যাঁ,
আর নেই,
কষ্ট করে কেষ্ট পাবে। হ্যাঁ,
নে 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 পারিস নে, আরে
হনুমানকে খাওয়াতে খাওয়াতে ঘেমে যাওয়া দেখবা। ওই পেছন দিকে পেছন দিকে।
এবার যা, আর নেই, নে নে নে।